আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। গরিব কোনো মানুষ চায় না সে গরিব থাকুক, সবাই চায় ধনী হওয়ার জন্য, সবাই চায় পয়সাওয়ালা হওয়ার জন্য, টাকাওয়ালা হওয়ার জন্য, বাড়ি গাড়ি অডেল সম্পত্তির মালিক হতে চায়। কিন্তু আমাদের ভুলের কারণে, আমাদের কিছু ভুল আছে, যে ভুলগুলোর কারণে আমরা ধনী হতে পারি না। সাতটি কাজ আছে, এই সাতটি কাজ যে ব্যক্তি করবে সে ব্যক্তি কখনো ধনী হতে পারবে না, সে গরিব থেকে যাবে, তার উপরে অভিশাপ থাকবে, তার উপরে লানত থাকবে, আর যার দরুন সে কখনোই উপরে উঠতে পারবে না, ধনী হতে পারবে না। সেজন্য আমাদের কি করা উচিত? এই সাতটি কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই সাতটি কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ, এবং আমরা ধনী হয়ে যাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা জেনে নেই সেই সাতটি কাজ কি। প্রথম কাজ, এক নম্বর কাজ হচ্ছে নামাজ। তাড়াহুড়া, তাড়াহুড়া করে নামাজ আদায় করা। অনেক মুসল্লি আছে যারা নামাজে যায়, কোনো রকমের রুকু সেজদা করে নামাজ থেকে বেরিয়ে আসে, মানে নামাজ পড়তে হবে তাই পড়লাম, পড়ার জন্য পড়া আর কি, নামাজ আমার কোনো কাজে আসতেছে না, ঠিকঠাক মতো সূরা হচ্ছে না, ঠিকঠাক মতো রুকু সেজদা হচ্ছে না, রুকু তাসবিহগুলা হচ্ছে না, দুই সেজদার মাঝখানে কিছু পড়তে হয় সেটাও হচ্ছে না, মানে কোনো রকমে নামাজে দাঁড়াইলাম আর টুকটাক সেজদা দিলাম আর চলে আসলাম। এই ধরনের নামাজি ব্যক্তিরা কখনোই ধনী হতে পারবে না। দাঁড়িয়ে প্রস্রাব করা, আমরা দেখি আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যারা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে প্রস্রাব করে দেয়, এবং আমার টয়লেটে গিয়ে বাথরুমে সেখানেও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। এই ব্যক্তিগুলো কখনোই ধনী হতে পারবে না। এবং প্রস্রাবের জায়গায় উজু করা, আমাদের দেশে বর্তমানে শহরাঞ্চলগুলো দেখা যায় ম্যাক্সিমাম জায়গায় টয়লেট এবং বাথরুম, অর্থাৎ গোসল করার জায়গা এবং টয়লেট একসঙ্গে অ্যাটাচড। তো সেখানে যদি কেউ নিতান্তই সেই জায়গা ছাড়া আর কোনো জায়গা না থাকে অজু করার, তাহলে আপনি যেখানে দাঁড়িয়ে অজুটা করবেন, অর্থাৎ গোসলের জায়গাটা, সেটাকে আগে পবিত্র করে নেবেন, আগে ধুয়ে নেবেন, তারপরে সেখানে দাঁড়িয়ে অজু করে নেবেন। আদারওয়াইজ আপনার অর্থ সম্পদ লোপ পাবে, কমে যাবে। পানি পান করা, দাঁড়িয়ে পানি পান করা, আমরা জানি অনেকেই দেখি রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করতেছে, বাসা বাড়িতে এরকম দেখা যায় দাঁড়িয়ে পানি পান করা। আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেন তাহলে আপনার সম্পত্তি কমে যাবে, আপনার উপরে অভিশাপ আসবে। এবং সেই অভিশাপের কারণে আমরা জানি বৈজ্ঞানিকভাবে এখন প্রমাণিত যে বিজ্ঞান বলছে যে দাঁড়িয়ে পানি পান করে মানুষের দেহের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতি হয়। এবং দাঁড়িয়ে প্রস্রাবের কথাও বিজ্ঞান বলেছেন, দাঁড়িয়ে প্রস্রাব করলেও মানুষের শারীরিক অনেক ক্ষতি হয়ে থাকে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গেছেন এবং সেই বিজ্ঞান তার সাথে প্রায় সব বিষয়েই একমত। যেই বিষয়গুলো বিজ্ঞানের গবেষণা এখনও কমপ্লিট হয় নাই ওগুলো বাদে যেগুলো কমপ্লিট হয়েছে প্রত্যেকটা জিনিসই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একমত পোষণ করেছেন। তো আপনি যদি দাঁড়িয়ে পানি পান করেন তাহলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল নয়। ফু দিয়ে বাতি নিবানো, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, ফু দিয়ে বাতি নিবানো যাবে না। যেমন ধরেন মোমবাতি, তারপর হচ্ছে ল্যাম্প, তারপর হচ্ছে হ্যারিকেন, এগুলো যদিও এখন আমাদের দেশে নেই, কিন্তু মোমবাতি বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে। আমরা জন্মদিন আসলে আমরা মোমবাতি জ্বালাই এবং ফু দিয়ে খুব মজা করে খুব আনন্দের সাথে এই বাতিগুলো নিভিয়ে থাকি। এটা করা নিষেধ, এটা করা যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফু দিয়ে বাতি নিভাতে নিষেধ করেছেন এবং এটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর। দাঁত দিয়ে নখ কাটা, অনেকে দেখা যায় নখ বড় হয়েছে, এক জায়গায় বসে আছে, দাঁত দিয়ে কামড়ায় কামড়ায় কাইটা কাইটা নখগুলোকে ছোট করতেছে। দাঁত দিয়ে নখ কাটা যাবে না। নখ কাটার জন্য নির্দিষ্ট মেশিন আছে, ব্লেড আছে। আপনার যেই জিনিসগুলা যেটা দিয়ে ব্যবহার করতে হবে সেটা সেটা দিয়ে করেন। আপনার নখ তো কাটার জন্য দাঁত ব্যবহার করা উচিত না, করা যাবে না, নিষেধ আছে, এটা ইসলামে নিষেধ আছে। যদি আপনি নখ দাঁত দিয়ে নখ কাটেন তাহলে আপনার ভবিষ্যৎ ভালো হবে না, আপনার সম্পদ বৃদ্ধি পাবে না, বরঞ্চ যেই সম্পদ আছে সেটাও কমে যেতে পারে। খাবার পর খাবার পর পোশাক পোশাক দিয়ে মুখ মোছা, হাত মোছা। আমাদের সমাজে এই বদভ্যাসটা অনেকে রয়ে গেছে যে খাবার খেলো, খাবার খাওয়ার পরে সে হাত তারা মুখ এবং হাত এবং মুখ তারা গামছা ইউজ না করে পরিধেয় পোশাক, যে পোশাকটা আপনি পরেন সে পরিধেয় পোশাক দিয়ে তারা তাদের হাত এবং মুখ পরিষ্কার করে থাকেন। এতে করে আপনি নিজেই আপনার সঙ্গে জীবাণু বহন করে নিয়ে বেড়াচ্ছেন, ময়লা আর নোংরা বহন করতেছেন, অপরদিকে আপনি আপনার সম্পত্তিটাকে হ্রাস করাচ্ছেন। এই কাজগুলা করলে মহান রব্বুল আলামিন অখুশি হয় এবং সম্পদ মানুষের কমায়া দেয়। তো আমরা যদি ধনী হইতে চাই, পয়সাওয়ালা হতে চাই, সম্পদশীল হতে চাই, সম্পদশালী হইতে চাইলে আমাদেরকে অবশ্যই এই সাতটা কাজ থেকে দূরে থাকতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ ডেভেলপ করতে পারবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।